তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন, তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না? মানে আমার প্রশ্ন, বোনাস টোনাস যে হয় তো সরকারি ক্ষেত্রে, সেটা নেবেন তো না নেবেন না?
তুমি নেবে তো ছাব্বিশ সালের পর তোমাকে যখন দল টিকিট দেবে না বা তুমি এমএলএ থাকবে না, পেনশনটা নেবে তো? তোমার বিরুদ্ধে প্রথম যদি তুমি পেনশন তোলো, আমি আলী আফজাল চাঁদ তোমাকে মামলা করে কি করে পেনশন বন্ধ করতে হয় সেটা দেখিয়ে দেবো। আজকে তোমাকে যে টাকাগুলো দিচ্ছে এটা মমতা ব্যানার্জির বাপের টাকা না, এটা অভিষেক ব্যানার্জির বাপের টাকা না, এটা কাঞ্চন মল্লিকের বাপের টাকা না, এ টাকা জনগণের টাকা। কারণ মমতা ব্যানার্জির টাকা কালীঘাটে ছাপায় না, নবান্নে ছাপায় না, আপনার আমার জনসাধারণের টাকায় দিচ্ছে।
যে মমতা বন্দ্যোপাধ্যায়কে চরিত্র নিয়ে গালাগালি করছে, আপনার বাড়ির দরজায় গিয়ে আপনার মা বোনকে বিকৃত ছবি করে আপনার বাড়ির দেওয়ালে টানিয়ে দিয়ে আসবো, শুনে রাখবেন, আজকে দাঁড়িয়ে বলে গেলাম।
আমি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ বলছি, হিম্মত থাকে এসো আমার বাড়ির সামনে এসে মারো দেখি, মারো দেখি। এত বড় ক্ষমতা, এত বড় একটা চার আনার কাউন্সিলর, তার এত বড় ক্ষমতা যে মহিলাদেরকে নিয়ে ইমিডিয়েট ওই মালটাকে, ওই অশোকনগরের কাউন্সিলরকে পুলিশের আওতায় নিয়ে করুক। যদি বাপের বিটি হবে মমতা ব্যানার্জি।
সাবধান হয়ে যান, রাজপথে তৃণমূল কংগ্রেস ধৈর্য নিয়ে বসে আছে। আমরা যদি একটু পাড়ায় পাড়ায় সন্ধ্যে সকালবেলা একটু ফোঁস করি, পারবেন তো বাড়ি থেকে বেরাতে?
আরে বাঁশ যেমন ঝাড় তো সেরকম হবে, বাঁশ যদি ঢেমন হয় তা তার ঝাড়ও তো সেরকম হবে, কঞ্চিগুলোও তো সেরকম হবে। চোরেদের, চোরের মায়ের বড় গলা। আজকে পুলিশগুলো সরে যাক না, কত ঢেমনের বাচ্চা আছে দেখে নেবো আমরা। এই মমতা ব্যানার্জির পলিগ্রাফ করা দরকার এবং সিবিআইয়ের আন্ডারে পলিগ্রাফ করে একেই আগে জেলে পাঠানো দরকার। কারণ অলরেডি আমাদের রাষ্ট্রপতি বলেছে এনাফ is enough. এই বাংলার বারো বছরের মুখ্যমন্ত্রী, মানে বারো বছরের মুখ্যমন্ত্রী আর ঊনসত্তর বছরের বুড়ি, এর আমলে আমরা বাংলার মানুষ চোর তাড়িয়ে ছিল, চোর তাড়িয়ে তো রঘু ডাকাত এনে ফেলেছি আমরা। এ তো শালা মহা ডাকাত, এরকম নারী আমরা দেখিনি। আর মিথ্যে কথাটাকে পাবলিকের সামনে এমনভাবে প্রডিউস করে যে এটা মাস্টার, কারণ মমতা ব্যানার্জির মিথ্যাশ্রী লগ্নে জন্ম হয়েছে বলে উনি এত সুন্দরভাবে মিথ্যেটাকে পাবলিকের সামনে তুলে ধরতে পারে।
नहीं भाई, चुप हो जाओ भाई।
তৃণমূলের সমস্ত যারা ওই ঘুটে কুনির ব্যাটারা সব মক্কা দেখে ফেলেছে। আগে রাজনীতি করত, কংগ্রেস আমলে আমরা দেখেছি জমিদার পরিবারের লোকেরা রাজনীতি করতে আসছো, মানুষের সেবা করত। সে জমিদারি তুলে দিয়ে জমি জমা বিক্রি করে দিয়ে জনসেবা করতে এসে ভিখিরি হয়ে গেছে। আর এখন সব ফকিন্নির বেটারা সব জমিদার বেনে গেছে। তা এরা এদের এদের কাছে আজকে যে বিভিন্ন নির্যাতন হচ্ছে, আজকে যে মহিলারা ধর্ষিত হচ্ছে, এর জন্য তো দায়ী মমতা ব্যানার্জি। জবাব দাও মমতা ব্যানার্জি, হয় তোমাকে জবাব দিতে হবে, নাহলে গদি ছাড়তে হবে। আর গদি যদি তুমি স্বেচ্ছায় না ছাড়ো, জনগণ তোমাকে চোদ্দ তলা থেকে টেনে হিঁচড়ে গঙ্গার সাগরে ফেলে দেবে। আজকে মহামান্য হাইকোর্টে থাপ্পড়ের পর থাপ্পড় খাচ্ছে, সুপ্রিম কোর্টে থাপ্পড়ের পর থাপ্পড় খাচ্ছে, তারপরেও এদের লজ্জা নেই। বেহা নির্লজ্জ দোকান কাটা মুখ্যমন্ত্রী আজকে যারা আন্দোলন করছে তাদের বিরুদ্ধে মহিলাদের নিয়ে আবার বলছে প্রমীলা বাহিনী, নামাও দেখি কত বাপের বেটি হও, কত বাপের বেটি আছে দেখাও। আন্দোলন চলছে, চলবে। যদি হিম্মত থাকে মমতা ব্যানার্জি তাহলে পদত্যাগ করো, দোকান কাটা মুখ্যমন্ত্রী পদত্যাগ করো, বেহা নির্লজ্জ ঢেমন মুখ্যমন্ত্রী পদত্যাগ করো, তারপরে জানবো তুমি বাপের বেটি। তোমার সাথে ডাক্তার ঘোষের কি পীড়িতের কাঁঠালের আঠা যে সকালবেলায় ইস্তফা দিল আর সন্ধেবেলায় সে প্রমোশন পেয়ে গেল। কিসের পীড়িতের আঠা? হাসিনা বুবু, মমতা ব্যানার্জির খালা হাসিনা বাবু ছাত্র আন্দোলনের চোটে বাঁচাও মোদি বলে, বাঁচাও সাধুবাবু বলে দিল্লিতে আশ্রয় নিয়েছে। মমতা ব্যানার্জিরও অবস্থা খারাপ হবে। আর যারা হুমকি দিচ্ছে তারা কোথায় পালাবে, পালাবার পথ পাবে না, কারণ জনগণের মার দুনিয়ার বার। আজকে একটা একটা ছেলেকে ধরেছে, সেই ছেলেটিকে সিভিক ভলেন্টিয়ার। সিভিক ভলেন্টিয়ারের কাজ কি? হাসপাতালে কোনো কাজ আছে? হাসপাতালে সিভিক ভলেন্টিয়ারের কোনো কাজ আছে? আজকে সেই সিভিক ভলেন্টিয়ারকে বলছে ফাঁসি দাও, ফাঁসি দাও।
আরে ধনঞ্জয়ের ফাঁসি দিয়েছিল বুদ্ধদেব ভট্টাচার্য, আর তুমি এই সিভিক ভলেন্টিয়ারটাকে ফাঁসি দিয়ে মহান সাজার চেষ্টা করছো। We want মাথা। এর সাথে জড়িত আছে, এর সাথে জড়িত আছে মমতা ব্যানার্জি খোদ, এর সাথে জড়িত আছে ওর ভাইপো, ভাইপো না ছেলে আমি জানি না, ওই মালটা জড়িত আছে। আপনি দেখুন কয়লার কাণ্ডে জড়িত, বালিকাণ্ডে জড়িত, গরু পাচারে জড়িত, কাকুর বস জড়িত। আজকে এই যে মেডিকেল মাফিয়া, বাংলাদেশে লাশ পাচার হতো, যৌন কেলেঙ্কারি, আবার যারা ডাক্তারি পড়তে গেছে ডাক্তারকে ভগবান মনে করে, সেই ডাক্তারদেরকে কোলে বসিয়ে পরীক্ষা দিত। হ্যাঁ, লজ্জা করে, বেহা নির্লজ্জ এরকম বাংলার মুখ্যমন্ত্রী আমরা জীবনে দেখিনি। ওই অভিষেক ব্যানার্জি, আলালের ঘরের দুলাল, সাত লক্ষ ভুয়ো ভোটে জেতা, গরু চোরের মাথা, বালি চোরের মাথা, মেডিকেল মাফিয়ার মাথা, আরজি কাণ্ডের মেডিকেল কাণ্ডের মাফিয়াগিরির মাথা। এই মালটা দিল্লিতে গেল, বলল একশো দিনের কাজ আনতে যাচ্ছি, টাকা আনতে যাচ্ছি। তা দিল্লির পুলিশ যখন ওকে ধরলো, গ্রাম উন্নয়ন দপ্তরে ধরতে যাচ্ছে, তখন ওই মালটা অভিষেক ব্যানার্জি মেয়েদের পাল্লুতে লুকোচ্ছিল। তারপরে যেই কলকাতায় পা দিয়ে দিল, অমনি মরদের বাচ্চা হয়ে গেল, অমনি মরদের বাচ্চা হয়ে গেল। তা এদের দৌড় তো মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। পুলিশগুলো আছে বলে এখন ঠাট বাট করে এইরকম কথা বলছে, পুলিশগুলো সরে যাক না। আজকে তৃণমূল দলটা কোনো আইডিওলজি আছে? এ তৃণমূল দলটা হচ্ছে তো হরেক মাল পাশ থেকে। এই দলে কে নেই বলুন তো? এই দলে রেজ্জাক মোল্লা মালটা কে? সিপিএম। শওকত মোল্লা মালটা কে? সিপিএম। তারপরে দোলা সেন মালটাকে নকশাল, উদয়ন গুহ মালটাকে ফরওয়ার্ড ব্লক। সবাই তো ওখানে মধু চাটতে গেছে। মধু মধু থাকলে ওরা চাটছে। আজকে মধু ফুরিয়ে যাবে, আজকে মমতা ব্যানার্জি পদত্যাগ করুক, কালকে দেখবেন আর পিঁপড়ে নেই, একটা মালও ওখানে নেই, সব হাপিস হয়ে যাবে। হয় এপাং ওপাং ধপাং হয়ে যাবে মমতার কবিতা, এপাং ওপাং ধপাং কবিতা লেখে, তাই এরকমও এপাং ওপাং ধপাংও হয়ে যাবে। এমন ডাক্তার পুষে রেখেছে ডাক্তার ঘোষকে, যে মুর্শিদাবাদে ট্রান্সফার হয়ে গেল আরজিকর থেকে চলে গেল, কিন্তু তার ঘরে তালা মেরে গেল, আবার মুর্শিদাবাদ থেকে ফিরে এলো, তালা খুলে ফেললো। এই পাওয়ারটা পাই কোত্থেকে? এদের এদের লজ্জা করে না? ওদের শিক্ষামন্ত্রী সে জেল খাটছে, তার বান্ধবী, এ তৃণমূলের নেতাদের তো একটা বউয়ে চলে না, ভেতরে একটা বউ বাইরে একটা বউ, পরকিয়া করতে এরা মাস্টার। আবার ওদের একটা এমএলএ আছে না, ও লাভলি, সে তো আবার বলে যত করো এনজয়, ধরা পড়লে ধনঞ্জয়। আমাদের লজ্জা লাগে, নারী মুখ্যমন্ত্রী, আর সেই নারী মুখ্যমন্ত্রীর আমলে নারী ধর্ষিতা হচ্ছে। এরা দোকান কাটা ছাড়া কিছু আছে নাকি? বেহা নির্লজ্জ। আজকে বিধানসভাতে বলছে বিল আনবো। আরে মমতা ব্যানার্জি বেহা নির্লজ্জ, ভারত সরকার নারীদের বিচারের জন্য ফার্স্ট এড কোর্ট করতে বলেছিল, সতেরোটা কোর্টের টাকা নিয়ে বসে আছো, মাত্র ছটা করেছো, বাকি কোর্টগুলো করনি কেন? এ মাল কোথায় আছে? জবাব তোমাকে দিতে হবে। আর তুমি আইন পাশ করার কে? কে হুনু তুমি? পাতকুয়ো সমুদ্রের স্বপ্ন দেখছো, লজ্জা করে না বেহা নির্লজ্জ। বাংলার জনগণ মমতা ব্যানার্জির বিরুদ্ধে সোচ্চার হয়েছে। উনি তো সবিতেই টাকা দেয়, লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে মেয়েদের বুবুদের বগলতলায় রাখার চেষ্টা করছে, কন্যাশ্রী দিয়ে মেয়েদের বুবুদেরকে, এই পুজো কমিটি তাদেরকে পঁচাশি হাজার টাকা দিয়ে তাদের আবার থিম কেমন হবে সেটা দেখছে। অর্থাৎ এই যে মেয়েটি মারা গেল, তাকে দশ লক্ষ টাকা দিয়ে তার পরিবারের মুখ বন্ধ করতে চাইছে। সুতরাং এরা টাকা দিয়ে প্রথমে মুখ বন্ধ করতে চাইল, যখন হলো না, আজকে রাত্রি বেলায় চোদ্দ তারিখে সমস্ত মানুষ যখন রাস্তায় নেমে পড়লো, we want justice. আজকে তাই মমতা ব্যানার্জি একটা কুলাঙ্গার মুখ্যমন্ত্রী, একটা বেহা মুখ্যমন্ত্রী, একটা দোকান কাটা মুখ্যমন্ত্রী, একটা নির্লজ্জ মুখ্যমন্ত্রী, তার বিরুদ্ধে জনগণ আওয়াজ তুলেছে। দেখব মমতা ব্যানার্জির। আর ওই বীরভূমের যে নেতা বলেছে যে প্রমীলা বাহিনী, কত প্রমীলা বাহিনী আছে আমরাও দেখতে চাই, দুধকে দুধ পানিকে পানি আমরাও দেখতে চাই।